Hello student, W B P S C ক্লার্কশিপের notification আবার বেরিয়ে গেল। বিশ্বাস তো আমার হচ্ছে না, কিন্তু বিশ্বাস তো করতেই হবে, এবং যখন অপরচুনিটি এসছে সেই অপরচুনিটির সদ্ব্যবহারও করতে হবে। তো বিশ্বাস আমরা করতে পারলেও মনের মধ্যে একটা ধাঙ্কা আমাদের তৈরি হয়েছে যে স্যার এত তাড়াতাড়ি একটা রিক্রুটমেন্ট যেটা যা প্রিলিমিনারি জাস্ট হয়েছে, যেখানে এখনো মেইন এক্সামিনেশন হয়নি, যার ডেট দিয়েছে, ভালো কথা বলে রাখি যে তোমার জুন মাসে, ঠিক আছে? তো সেই রিক্রুটমেন্টের ক্ষেত্রে আবার যদি বের করে তাহলে কি ভ্যাকেন্সি সোয়াপ হবে? That means এই আগেরকার ভ্যাকেন্সিটা এদিকে চলে যাবে স্যার? এইরকমই প্রশ্ন তোমাদের মনে। দু নম্বর জায়গা হচ্ছে যে স্যার আগের বারে তো মোটামুটি আমরা দু হাজার কোশ্চেন দেখে দু হাজার তেইশ চব্বিশে বসলাম, তো সেক্ষেত্রে আমরা দেখতে পেলাম যে কোশ্চেনের মধ্যে হিউজ চেঞ্জ। তাহলে আমাদের কখনো কখনো মনে হয়েছে যে এই কোশ্চেনের উত্তর দেওয়া কিন্তু আমাদের পক্ষে পসিবল না। দেখো, আমি কোনো মানে আমি কোনো তোমাদের কাছে মোটিভেশনাল স্পিকারের মতো বলতে চাই না যে ইম্পসিবল বলে জীবনে কিছু হয় না। আমি সাধারণ মানুষ, আমি কি করে তোমাদেরকে এইসব কথা বলবো? I have never achieve anything in my life. I have achieve many things in my life, but I have I don't think that I have achieved something which is very, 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 very uh, much to say. এরকম টাইপের তো কিছু বলি না, তাই আমি কোনো মোটিভেশনাল কোনো স্পিচ দেবো না যে এভরিথিং is possible. কিন্তু পিএসসি ক্লার্কশিপটাকে ক্র্যাক করা পসিবল। যদি সিজিএল ক্র্যাক করতে পারে তোমার পাশের বাড়ির স্টুডেন্ট, তোমার এলাকার স্টুডেন্ট, তোমার শহরের স্টুডেন্ট, তাহলে তুমি নিশ্চয়ই পিএসসি clerkship ক্র্যাক করতে ক্র্যাক করতে তোমার কোনো অসুবিধা নেই। দু নম্বর জায়গায় পরে একটু আসি আমি। দেখো, প্রশ্নগুলো আগে বলে নিই, না হলে তোমরা বুঝতে পারবে না যে স্যার কি নিয়ে আলোচনা করতে এসছে আজকের ক্লাসটা, না হঠাৎ করে আজকের ক্লাসটা স্যারের মন গেছে নিয়ে চলে এসছে, এটা তো হতে পারে না, সবারই সময়ের দাম আছে, ঠিক আছে? তো যাই হোক, তোমাদের কাছে আজকের ক্লাসটা এতটাই ইম্পর্টেন্ট হতে চলেছে এই সেশনটা, সেটা হচ্ছে যে তিন নাম্বার কথাটা, তাহলে কি স্যার সিলেবাসের কিছু চেঞ্জ আসছে? বলতে পারো, বলতে পারো, কেন সিলেবাস ইংলিশের ক্ষেত্রে দু এক জায়গায় একটু অধিক সিলেবাস আমার লেগেছে, ঠিক আছে, সেই জায়গাটা তুমি বলতে পারো। এরপরে ভ্যাকেন্সি কত থাকবে? The first thing that the students mind, the first thing that is going in the students mind, every students mind, সবার মনে একটাই ঘোরাফেরা করছে স্যার ভ্যাকেন্সি কত থাকতে পারে। কেউ কেউ বলছে যে সোয়াপ করে গেছে, কেউ কেউ বলছে যে ভ্যাকেন্সি বেশি নেই, ভ্যাকেন্সি সেরকম থাকবে না। তো সবকিছুর জবাব আমি আস্তে আস্তে দেবো, একটু তো ধৈর্য ধরতেই হবে। সবুরে মিয়া ফলে বলে একটা কথা আছে না, সেটা তোমাদের সামনে আমি রাখতে চলেছি।
যে হ্যাঁ, এমন কিছু বলবো যে ভিডিওটা তোমার কাছে বোরিং তো লাগবেই না, আবার এই ভিডিও থেকে অনেক কিছু আমরা প্রিপারেশন নিতে পারবো সামনের দিনের জন্য। তবে এইটুকু আমার কাছে একটা কিন্তু আশার বাণী লাগছে যে ধরো যে স্টুডেন্টদের পরীক্ষা একটু খারাপ হলো, যারা মেনের জন্য প্রিপারেশন নেওয়ার কোনো স্বপ্নই দেখতে পাচ্ছে না, তাদের কাছে কিন্তু একটা বিরাট সুযোগ এলো যে আমরা ঠকেও শিখতে পারি, আমরা ঠকেও শিখতে পারি এই জায়গাটা। এটা কিন্তু একটা বিরাট বড় আমাদের কাছে সুযোগ এলো। তো এই সুযোগটাকে কিন্তু হাতছাড়া করতে করে দেওয়াটা আমার মধ্যে আমার মতে কখনোই ঠিকঠাক হবে না, ঠিক আছে? এই সুযোগটা হাতছাড়া করে দেওয়া আমার মতে কোনো মতেই সুবিধা হবে না আমাদের। তো সেজন্যই আজকে এই ক্লাসটা তোমাদের সামনে নিয়ে এসেছি এবং এত ইলাবোরেটলি, এত রিল্যাক্স ওয়েতে আমি কথাটা বলছি। তার কারণ হচ্ছে রিল্যাক্স ওয়েতে কথা বলার মধ্যে আমি অনেক কিছু আহ খুঁজে পাবো যেটা তোমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। সেটা হচ্ছে WBPSC দু হাজার উনিশের পর দু হাজার চব্বিশে এক্সামিনেশন নিয়েছে পাঁচ বছর পরে, কিন্তু তার পনেরো দিন না কাটতে কাটতে আবার নতুন নোটিফিকেশন বেরিয়ে গেছে, আবার নতুন নোটিফিকেশন বেরিয়ে গেছে, ঠিক আছে? তো এটা আমাদের কাছে একটা বিশাল বড় পাওনা যে নতুন নোটিফিকেশন যখন আমাদের কাছে এসে গেছে তখন আমরা আবার লড়তে শিখবো। এবং আমার আশা করছি যে সিলেবাস হয়তো খুব একটা পাল্টাবে না, সিলেবাস যাই ছিল সিলেবাস তাই থাকবে। অর্থাৎ আগেও ছিল ইংলিশ ম্যাথ জিকে, এবারও থাকবে ইংলিশ ম্যাথ জিকে, এটা আমরা আশা রাখছি। এবং গত দুবার যখন এই ট্রেন্ডে পরীক্ষা হয়েছে তখন আশা করছি যে এইবারও এই ট্রেন্ডেই পরীক্ষা হবে, ঠিক আছে? এরপর আসি তোমাদের কাছে আর একটা জিনিস নিয়ে, সেটা হচ্ছে যে আমাদের ভ্যাকেন্সি যদি আমাদের কাছে ডিক্লেয়ার করতে না হয়, মানে ধরো আমি আজকে তোমার কাছে কোনো নথি দিতে পারবো না যে ভ্যাকেন্সি এত আছে, কিন্তু এটা তো বলতে পারবো যে কতদিন থেকে কতদিন পর্যন্ত আগের পরীক্ষাটায় ক্লিয়ার হয়েছে এবং আজকের পরীক্ষাটায় কত ক্লিয়ার হবে, এটা কিন্তু আমি বলতে পারবোই পারবো। দেখেনি, দেখো পুরো ব্ল্যাঙ্ক পেজ রেখেছি তোমাদের জন্য। দেখো ভ্যাকেন্সি যেটা মনে হচ্ছে তিন হাজার পাঁচশো, এটা মিনিমাম। স্যার আপনি কি নিজে নিজে বানান নাকি? তাই মনে করতে পারো। তার কারণ হচ্ছে দু হাজার তেইশ এর ডিসেম্বর পর্যন্ত যা ভ্যাকেন্সি ছিল সেটা দু হাজার চব্বিশের যে পিএসসি ক্লার্কশিপটা দিলে সেটা পর্যন্ত পূর্ণ হয়েছে। এরপর দু হাজার তেইশ থেকে দু হাজার চব্বিশ এই যে ফুল ইয়ার, এই ইয়ারের যে ভ্যাকেন্সিটা সেটা যাবে এখানে, যেটা খুব কম করে হলেও তিন হাজারের বেশি। এবার বোঝা গেল এতক্ষণ কোনো ভনিতা করিনি আমি। আগের বারে মোটামুটি জানা যাচ্ছিল ছ হাজার আটশো ভ্যাকেন্সি। দেখো এখন সোশ্যাল মিডিয়ার যুগে যেগুলো জানা যায় বা আমরা যেগুলো তোমাদের সামনে উপস্থাপন করি সেগুলো খুব একটা মিথ্যা কথা নয়। শুধুমাত্র এটাই যা যে আমরা তোমাদেরকে তাড়াতাড়ি সুখবরগুলো জানানোর জন্য কি হয়, কোনো কোনো সুখবর হয়তো একটু ডিলে হয়, কোনো কোনো সুখবরের পরিমাণ হয়তো একটু কমে যায়, যার জন্য তোমরা বলো যে স্যাররা আগে থেকে বলে দিল সেটা মিললো না। তা তো নয়। তোমাদের সুখবর মনে করো আজকে যদি বলি যে আবার একটা তোমাদের সামনে ভ্যাকেন্সি ডিক্লেয়ার হচ্ছে এসএসসি গ্রুপ মানে এসএস মানে পিএসসি গ্রুপ ডি নেবে, তোমাদের কাছে আনন্দ হবে না বলো তোমরা? স্কুল সার্ভিস কমিশনের নতুন বিজ্ঞপ্তি আসছে, হবে না তোমরা আনন্দ পাবে না? সিম্পল ব্যাপার এটা। তো সেগুলো জানতে পারি বলি বিভিন্ন সোর্স থেকে, সেইগুলো তোমাদের সামনে টিচাররা নিয়ে আসে বা আমরা আমরা নিয়ে আসি, এবং সেগুলো তোমাদের কাছে কখনো কখনো হয়তো অতটা হয় না, তার জন্য তোমরা ভাবো যে স্যার অতগুলো ঠিক কথা বলছে না। এবার দেখো চলে যাবো ডিরেক্ট সিলেবাসে। দেখো সিলেবাস এপারে যেটা হয়েছে সেখানে আমাদেরকে যেটা প্রথম কাজ করতে হবে বাবা, এনসিইআরটির বই পড়তে হবে। এবং এই এনসিইআরটি বইয়ের মধ্যে যেটা আজকে আমি সব থেকে দেখলাম, আমি আর বইটাকে নিয়ে আসিনি, সেটা হচ্ছে যে একটা স্টুডেন্টকে আজকে বললাম, সে খুব ভালোভাবে প্রিপারেশন, সে একটা চাকরি করে, তারপরেও সে একটা প্রিপারেশন দিতে যাচ্ছে পিএসসি ক্লার্কশিপে, কেননা তার হ্যাঁ এটাতে পোষাচ্ছে না, ঠিক আছে, যেহেতু আহ সেটা সরকারি চাকরি সারা জীবন স্বপ্ন দেখেছে, ঠিক আছে, একটা সরকারি চাকরির সিকিউরিটি তোমরা তো বোঝো, ঠিক আছে। তো এনসিইআরটির যে সাতটা আটটা বই জোগাড় করবে তা নয় খ্যাপা, এনসিইআরটির সমস্তগুলোকে অ্যাকুমুলেট করে বই বেরিয়ে গেছে, ঠিক আছে, বই বেরিয়ে গেছে, অ্যামাজনে পাবে, ফ্লিপকার্টেও পাবে, ঠিক আছে। তো এটা হচ্ছে এনসিইআরটি সামারি বলে দেখবে একটা আছে, এনসিইআরটি সামারি বলে, এনসিইআরটি সামারি সার্চ করবে বেরিয়ে যাবে। এই বইটা হচ্ছে তোমার একবার ডিটেলে দেওয়া আছে। এই বইটার পরে আশা করি কিছু লাগবে না, আশা করি কিছু লাগবে না। কিন্তু এখানে একটাই সমস্যা, এটা হচ্ছে ইংলিশ ভার্সন, এটা হচ্ছে ইংলিশ ভার্সন, মানে জিকের ক্ষেত্রে বলছি আমি, ইংলিশে পরে যাব, ম্যাথে পরে যাব, জিকের ক্ষেত্রে বলছি। এবার যদি বলেন যে স্যার আমাকে বাংলায় কিছু বলুন, আমি বাংলায় বলছি। বাংলায় তোমরা তরুণ গোয়েলকে বুক ভরে ভরসা করতে পারো, তরুণ গোয়েল। আর একটা নতুন বই বের করেছে যাদের পড়াশোনার মনোযোগ একটু কম, মনে করে ডেসক্রিপটিভ খুব একটা বেশি পড়তে ভালো লাগে না, ঠিক আছে, তাদের জন্য হচ্ছে কি বলতো না, তাদের জন্য হচ্ছে যে তুলসী এনসাইক্লোপিডিয়া, তুলসী এনসাইক্লোপিডিয়া দারুণ বইটা করেছে, পুরো ছক দিয়ে দিয়ে ছক দিয়ে দিয়ে সব লিখে দিয়েছে, তুলসী এনসাইক্লোপিডিয়া, ঠিক আছে। আর একটা বই হয় নিতিন সিংহানিয়া, যেটা তোমরা জানো, নিতিন সিংহানিয়া, ঠিক আছে, নিতিন সিংহানিয়া, যেটা তোমরা জানো, ঠিক আছে। তো এইটার মধ্যে যে কোনো একটা কেনো, এটা তোমাদের কাছে আমার করজোড়ে অনুরোধ। আগের বারে স্টুডেন্টরা বিফল হয়েছে এই জায়গাতেই, because তাদের কাছে মাল্টিপল রিসোর্সেস ছিল। তাদের কাছে কি ছিল না, মাল্টিপল রিসোর্সেস ছিল। তারা প্রচুর প্রচুর পরিমাণে রিসোর্স ইউজ করে ফেলেছে। তারপরে কি হয়েছে, একটা বইকে তারা কমপ্লিট শেষ করতে পারেনি, তারপরে অন্য বই ধরেছে, আবার এটাকে পড়েছে, আবার এটাকে কাবলেছে, আবার ওটাকে কাবলেছে, এই করতে করতে সিলেবাস তারা শেষ করতে পারেনি। অস্বীকার করে লাভ নেই, ঠিক আছে। তুমি তরুণ গোয়েল ধরলে তরুণ গোয়েল ধরো, তুমি তুলসী ধরলে তুলসী ধরো, অথবা নিতিন সিংহানিয়া ধরো। আর এই তুলসীরই একটা অবজেক্টিভ বেরিয়েছে, সেইখানে যত পরীক্ষা আছে চ্যাপ্টার ওয়াইজ কোশ্চেন গুলো দেওয়া আছে। তাই যদি তুমি তুলসী নাও, এই দুটো নিয়ে নিতে পারো অ্যাজ এ প্যাকেজ, আর কোনো বই লাগবে না অ্যাজ এ বইয়ের দিক থেকে, কারণ বই একটা সবসময় মানুষকে গাইড করে। এরপরে যাবো ম্যাথ, আর আমি এরপরে যাবো ম্যাথ। দেখো ম্যাথের ক্ষেত্রে যদি বই, আমি তো ম্যাথের ক্ষেত্রে যে বইটা বেশি ইউজ করতাম সেটা হচ্ছে আরিহান্তের, যেটা কুইকার ম্যাথ, আরিহান্ত। এবং এখানে অনেক ডিপলি অনেক কিছু শেখানো থাকে, এটা আমার ভালো লাগে কুইকার ম্যাথ, ঠিক আছে না, কুইক ম্যাথ কোন একটা নাম, এটা আমার ভালো লাগে এই বইটা, সেজন্য তোমাদের আমি সাজেস্ট করলাম, কিনতে পারো। আর এবারে যা ম্যাথ দিয়েছে ভাই, ঠিক আছে, তাতে মনে হচ্ছে এসএসসি সিজিএল এর ছেলেরা যেভাবে প্রিপারেশন নেয় সেভাবে তোমাদেরকে প্রিপারেশন নিতে হবে। তার জন্য সব থেকে বেশি সাকসেসফুল হয় কিরণের বইটা পড়ে। তুমি কি জানো দিল্লির ছেলেরা, আমি বহু স্টুডেন্টকে দেখেছি যে কিরণের বইটা মুখস্থ করে ফেলেছে। তো ওই কিরণের বইটা যেটা প্রিলিমিনারির জন্য, ওইটা তোমাদেরকে কিনতে হবে, যেটা প্রিলিমিনারির জন্য সেটা তোমাদেরকে কিনতে হবে, তবেই কিনা এটা করতে পারবে। এসএসসি সিজিএল দেবে প্রিলিমিনারি, মানে পুরো এসএসসি একটা বই পাওয়া যায়, ঠিক আছে, ওই বইটাকে তোমাকে ধুলো করতে হবে। অথবা আরেকজন তো আছেই, লাল বই, বলো দেখি কি নাম, রাকেশ যাদব, ঠিক আছে। ওটা কিন্তু সেই সময়ে সেই যুগে দাঁড়িয়ে কিন্তু অসাধারণ বই ছিল, মানে কি খেটে বইটা তৈরি করেছে তুমি চিন্তাও করতে পারো না। তখনকার দিনে যখন বইটা বেরোয় তখন সোশ্যাল মিডিয়া এত এত ইনফ্লুয়েন্স ছিল না, সোশ্যাল মিডিয়া এত মানে এত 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 কিছু সম্ভার ছিল না সোশ্যাল মিডিয়াতে। তখন কি হতো না, ওই বইটা একটা বার করছিল যেটা স্ক্যান করলে না স্টুডেন্টরা অঙ্কটা সলিউশন পেয়ে যেত, এটা একটা বিরাট ব্যাপার। ওই বইটাও কিনতে পারো, ওই বইটা শেষ করতে পারো আর কিছু চাই না। তাহলে আমি রাকেশ যাদবটাও লিখে দিলাম, যার যেটা পছন্দ। দেখো সব মানুষ সমান নয়, ঠিক আছে, সবার একজনকে ভালো লাগে না, সিমিলারলি এটাও দেখবে। ম্যাথ গেল। এরপর হচ্ছে ইংলিশ। ইংলিশের ক্ষেত্রে সবাই জানে জেনারেল ইংলিশ, আমি লিখবো না, ধর আমার আমার পার্টিকুলারলি জেনারেল ইংলিশকে আমার অতটা আমি প্রায়োরিটি দিতে চাই না।
যারা একটু হিন্দি বোঝো তারা নিতু সিং নিতে পারো, ঠিক আছে? যারা একটি একটু হিন্দি বোঝো নিতু সিং নিতে পারো, ঠিক আছে? অথবা নতুন একটা পাবলিকেশন বেরিয়েছে অসওয়াল পাবলিকেশন, এটা নিতে পারো। অথবা আমার যেটা রেকমেন্ডেড সেটা হচ্ছে ইংলিশ ইমপ্রুভমেন্ট কোর্স, এর থেকে ভালো বই বাজারে আর এখনো আসেনি, ঠিক আছে? এবং এটা মার্কেট করছে কতদিন ধরে, মেন কোর্স, ঠিক আছে, ডিজিপি পাবলিকেশন, ডিজিপি পাবলিকেশন এটা মার্কেট করছে মোটামুটি খুব কম করে হলেও বছর কুড়ি পঁচিশ তো হবেই, আরো বেশি। মানে এর মতো এত ভালো বই আমি খুব কম দেখিনি, মানে একবারই দেখিনি। সবকিছু এত সুন্দরভাবে সাজানো আছে, এত ভালো ইংরাজি বই, ঠিক আছে? বলতে পারো যে আমি এই বই থেকে অনেক শিখেছি, ম্যাক্সিমাম শিখেছি আমাকে। আহ তোমার একটা বই কিনেছিলাম ব্লু কালারে, যেটা তোমাদের অনেকবার দেখিয়েছি, বইটা আমার সারাক্ষণ পাশেই থাকে, এখন দেখতে পাচ্ছি না, ওই তো দেখতে পাচ্ছি, Essential English by Raymond Murphy, Essential English by Raymond Murphy. কিন্তু এই বইটা আমাকে অনেক শিখিয়েছে কম্পারেটিভ সম্বন্ধে, তো এটা কিনে নিতে পারো। কিন্তু আবার সে এক কথা, যে কোনো একটা বই কিনবে, যে কোনো একটা বই কিনবে, সেখান থেকে প্র্যাকটিস করবে, ঠিক আছে? এবার প্র্যাকটিসটা কেমন হবে? প্র্যাকটিসটা হবে প্রথম হচ্ছে কিনা ডিটেল থেকে অবজেক্টিভ, তবে আমরা কিনা বুঝতে পারবো। ডিটেল থেকে অবজেক্টিভ, অর্থাৎ প্রথম ডেসক্রিপটিভ, তারপর হচ্ছে অবজেক্টিভ। ধরো তুমি আজকে সিন্ধু সভ্যতা পড়লে, তো ওই সময় অবজেক্টিভ যে বইটা, ওই জন্য কি বললাম না তুলসীর বইটা কিনে নেবে, তাহলে কি মিল পাবে। ওইখানে অবজেক্টিভ বইটা থেকে সঙ্গে সঙ্গে দেখে নাও, সঙ্গে সঙ্গে দেখে নাও ওই অবজেক্টিভ বইটা থেকে ওই চ্যাপ্টারটা পুরো ধূলিসাৎ করে দাও, ঠিক আছে? ইংলিশের নাউন দেখলে, প্রোনাউন দেখলে, ওখানে প্রচুর প্রশ্ন দেওয়া আছে ইংলিশ ইমপ্রুভমেন্ট কোর্সটাকে, ওখানে ধূলিসাৎ করে দাও। কিংবা নিতু সিংহ প্রচুর প্রশ্ন দেওয়া আছে, ওখান থেকে করে ফেলো, ঠিক আছে, ধূলিসাৎ করে দাও, ওকে। তো এটা হচ্ছে কিনা প্রিলিমিনারি, মানে কনসেপ্ট বেস, যেখানে তুমি কিছু পারবে, কিছু পারবে না, কিছু পারবে, কিছু পারবে না। দেখবে সেভেন্টি পার্সেন্ট তুমি কোশ্চেন আনসার করতে পারছো না, থার্টি পার্সেন্ট তুমি সাকসেসফুল হচ্ছ, তার মানে you are the best, না তুমি ঠিকঠাকই যাচ্ছ। তারপরে যাবে মিসলেনিয়াস প্র্যাকটিস। কি যাবে না মিসলেনিয়াস প্র্যাকটিস, যেখানে যে চ্যাপ্টার গুলো শেষ করলে সেই চ্যাপ্টার গুলোকে রিভাইজ করতে শুরু করো, রিভিশন, সেই চ্যাপ্টার গুলোকে রিভিশন করতে শুরু করো। এবং এই রিভিশন করার সময় ওই দুটো বই আবার কিন্তু তুমি পড়ছো, একটা ডেসক্রিপটিভ একটা অবজেক্টিভ, একটা ডেসক্রিপটিভ একটা অবজেক্টিভ, ঠিক আছে? এরপর নেক্সট তিন নাম্বার জায়গা আসছে। তিন নাম্বার জায়গা হচ্ছে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন তো এদের বেশি নেই, তাই প্রিভিয়াস ইয়ার কোশ্চেনের বই তোমাকে খুব একটা হেল্প করবে না।
কিন্তু এই প্রিভিয়াস ইয়ার কোশ্চেনের বইয়ে ডাব্লিউবিসিএস এ যদি নিতে পারো সেটা হেল্প করবে, কারণ এখন psc clerkship যেটা হয়ে গেছে দু হাজার চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, সতেরো পর্যন্ত যেরকম ভাবে ডাব্লিউবিসিএস এ যেভাবে কোশ্চেন আসতো সেভাবেই কোশ্চেন আসছে। তাহলে ডাব্লিউবিসিএস এ কোন বইটা নেবে প্র্যাকটিস করার জন্য? সেটা হচ্ছে স্ক্যানার, ঠিক আছে, সেটা হচ্ছে স্ক্যানার। এই বইটা নাও, স্ক্যানার। এখানে অবজেক্টিভ কোশ্চেনটা দেওয়া আছে, তার সঙ্গে ছোট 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 করে ইনফরমেশন গুলো দেওয়া আছে। এবং একটা দারুণ বই, বিশ্বাস করো, স্ক্যানার। এই স্ক্যানারটা তোমার ইংলিশ, জিকে এই দুটোকে কভার করে দেবে। ম্যাথটা ম্যাথটা ওখানে নেই বা আছে কিনা আমি জানি না, ঠিক আছে। আর ম্যাথটা তোমার কিরণ দেখে প্র্যাকটিস করলেই হয়ে যাবে, ঠিক আছে। এরপর এত কিছুর পরে এগুলো তোমাদের কাছে সম্ভার। এবার এত কিছুর পরে তুমি বই কেনার পরে তোমাদের মনে হতে পারে যে গাইডেন্স চাই একটা, বইটা পড়ার গাইডেন্স চাই, বইটা কতটা পড়বো সেটা গাইডেন্স চাই। তো সেটার জন্য হচ্ছে আমাদের সব থেকে কম টাকায় হচ্ছে কোর্স। এরা বলে ব্যবসা করছে, ব্যবসা ব্যবসা কিছু করছি না ভাই, কোর্স নিতেই হবে, না হলে তুমি কিছু করতে পারবে না। যারা কোর্স নিচ্ছে তারা পাস করে, তাদের তোমাদের তোমাদের সামনে যখন তাদেরকে আনবো তখন তোমাদেরকে যারা বুঝিয়েছিল, ভুল বুঝিয়েছিল, তখন তাদেরকে দেখবে। এই কোর্স হচ্ছে এখন সব থেকে ব্যাপক কোর্স হচ্ছে কি না এই বেঙ্গল টাইগার। এটা নিলে তোমার সারা জীবনে আর কোনো কারোর কাছে অফলাইনে পড়তে যেতে হবে না, কারোর কাছে অনলাইনেও পড়তে হবে না। এই যে S B I clerk, R R B N T P C, R R B group D, R R B L P, R P F constable, W B P S C clerkship, তিনটে কোর্স, ঠিক আছে। এসএসসি জিডি, ডাব্লিউ, এখানে শুধু একটা জিনিস দেওয়া হয়নি, সেটা হচ্ছে এমটিএস, আর একটা আছে এসএসসি জিডি, জিডি তিনটে কোর্স, আরআরবি এল এএলপি, ঠিক আছে, technicians, West Bengal police, West Bengal police constable, ঠিক আছে। এইসব সম্পূর্ণ রিজনিং প্রস্তুতি, কোয়ান্টিটেটিভ অ্যাটিটিউড, ইংলিশ সবকিছু আছে, ঠিক আছে। তো এটা তুমি কোর্সটা থেকে না বেসিক গুলো না অনেক সহজ করে বুঝিয়ে দেওয়া যায় এখানে। বেসিক গুলো ছোট ছোট করে দেখবে, প্রচুর সময় তো সামনের সে মানে তোমার জুলাই জুলাইয়ের আগে পরীক্ষা হবে না, প্রচুর সময় তো, আস্তে আস্তে সেগুলোকে দেখো, সেগুলোকে ভালো করে পড়ো, সেগুলোকে আবার রিভাইজ করো। এই করতে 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 দেখবে একটা এই যে আমাদের এই এত বড় অ্যাপটা, এটা এটাকে বুঝতেও তোমার এক মাস সময় লেগে যাবে, কোথায় কোন ক্লাসটা পাওয়া যাচ্ছে, কিভাবে পিডিএফটাকে ইউটিলাইজ করবো, কিভাবে ক্লাসগুলোকে ইউটিলাইজ করবো, ঠিক আছে। তো এই কোর্সটা তোমার সামনে আনা হচ্ছে এখন নশো নিরানব্বই টাকায়। নশো নিরানব্বই টাকায় তুমি সারা জীবন পাবে সিলেকশন পর্যন্ত। তুমি মনে করো সিলেকশনের পর আমাদেরকে ফোন করলে না যে স্যার সিলেকশন আমি পেয়েছি কিন্তু আপনাদেরকে ফোন করবো না, করলে না করলে না, সারা জীবন তুমি নিয়ে বেড়াও ওটাকে, কোনো চাপ নেই। আমরা তোমাকে ফোন করে কখনো সেটাকে ডিসকার্ড করতে যাবো না, এই তুমি চাকরি পেয়েছো, তোমার কোর্সটা তো আর দিলে হবে না, ঠিক আছে, তুমি চাকরি পেয়েছো, তো তোমার তো সিলেকশন আগে, তাহলে কি হবে, সেসব কিছু না। তো এটার জন্য কি করবে, G O U T A M, এটা হচ্ছে কি না আমার কোড, অথবা আমাকে কল করো nine four seven six four eight five seven double one এই নাম্বারে, আমি তোমাদের ফোন রিসিভ করবো এবং তোমাদেরকে লিঙ্কটা পাঠিয়ে দেবো, লিঙ্কে গিয়ে ক্লিক করে দেবে। কি কি পাবে দেখো, বেঙ্গল টাইগারে এতগুলো কোর্স পাচ্ছ, টেস্ট সিরিজ হাঁ জি হ্যাঁ আছে। সবাই বলে যে স্যার কি কি পাবো, test series, mock test yes আছে, কুইজ ইয়েস আছে, লাইভ ক্লাস আছে, রেকর্ডেড ক্লাস আছে, মেন্টরশিপ গাইডেন্স আছে, ডাউট ক্লিয়ারিং সেশন আছে, শনিবার দিন ডাউট ক্লিয়ারিং সেশন একটা করে এক্সট্রা যোগ হয়েছে, পারফরমেন্স ট্র্যাকিং আছে পোলের মাধ্যমে, স্টাডি মেটেরিয়াল অফুরন্ত, আর কি বলবো। নশো নিরানব্বই টাকা। আবার সাতটা থেকে তিনটের মধ্যে যদি তুমি কিনতে পারো আজকের দিনে, তিনটে থেকে সাতটার মধ্যে, তাহলে তোমার কাছে হান্ড্রেড পার্সেন্ট ক্যাশব্যাকও যেতে পারে, যেটা অলরেডি তিনজন স্টুডেন্ট পেয়েছে। ঠিক আছে, তো আমাকে কল করো nine four seven six four eight five seven double one এই নাম্বারে, আমি তোমাদেরকে লিঙ্কটা পাঠিয়ে দিচ্ছি। তাড়াতাড়ি নাও, জীবনের যুদ্ধ শুরু করো, সফল তুমি হবেই। এবার যদি তুমি বিফল হয়ে থাকো, সামনের বারও সফল হবে। আর যারা মেনের জন্য প্রিপারেশন নিচ্ছ, clerkship মেন, তাদের মেনেরও কোর্স আছে এখানে। আর কি বলবো, thank you so much for watching the session. Thank you everyone.